দেখছেন ASR news.
ইমাম মুয়াজ্জিনের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরন রেজিনগরে। বেলডাঙ্গা ব্লক 2 এর রামপাড়া মাঙ্গনপাড়া হাই স্কুলে শনিবার দুপুরে অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে জেলার ব্রাহ্মণ ট্রাস্টকে সঙ্গে নিয়ে একটি শীতবস্ত্র বিতরণ ও শিক্ষা স্বাস্থ্য সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে উভয় সম্প্রদায়ের মানুষ মিলেমিশে থাকার সম্প্রীতির বার্তা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইমাম মুয়াজ্জিনের জেলা কমিটির সদস্য মোহাম্মদ নুরজামান শেখ, ব্রাহ্মণ ট্রাস্টের জেলা অবজারভার শুভ মজুমদার, রেজিনগরের সিআই দুর্গাপ্রসাদ মজুমদার, রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইন্সপেক্টর উৎপল দাস, ব্লক 2 এর জয়েন্ট বিডিও তুহিন কান্তি বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান প্রমুখ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আজকে দেখে আমাদের সত্যি আপ্লুত হতে হয় যে এত সুন্দর একটা অর্গানাইজ মানে করার জন্য যে সমস্ত ধর্ম বর্ণের মানুষ আমরা আজকে এক জায়গায়, মুয়াজ্জিন এবং পুরোহিত, ইমাম, এবং এই যে সুন্দর একটা পরিবেশ তৈরি করা, এর জন্য প্রথমেই আমি ওনাদের প্রত্যেককে রেজিনগর থানার পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাই। আমি এই জেলায় বিগত 14 বছর ধরে বিভিন্ন থানা ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে কাজ করেছি। আপনার পাশের থানা নওদাতেও, ওখানেও ইমাম সাহেব এসেছেন। সেই সূত্রে প্রত্যেকের সাথে আমার যোগাযোগ আছে এবং এই মহতি কাজগুলো ওনারা করে থাকেন। আজকে বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম রয়েছে, সারাদিন চলবে। খুব ভালো উদ্যোগ। আমরা এটা প্রমাণ করে দিতে পারি রেজিনগরবাসীকে।
রেজিনগরবাসীর যে ঐতিহ্য আছে, যে সম্প্রীতি বজায় রাখা, আমি এখানে সিআই হিসাবে জয়েন করার পর দেখেছি রেজিনগরের সমস্ত থেকে দূরে থাকে, সামান্য দু একজন তারা চক্রান্ত করে যে কোনো কারণেই হোক এই সমস্ত পোস্ট করে, এইগুলোকে আপনারা ওভারলুক করবেন।
একটা ইমাম সাহেবের হাতে আসুন, আবু সুফিয়ান। অনুরোধ করব, আপনি একটা উঠিয়ে।
এই ধরনের প্রোগ্রাম সত্যি আমাদের এখানে বিভিন্ন আমাদের সমাজে খুব ভালো ভালো বার্তা দেয় যে সম্প্রীতি আমাদের শুধু তাই নয়, বিভিন্ন সচেতনমূলক কাজের জন্যে, যেমন সেফ ড্রাইভ, কিভাবে চলতে হবে আমাদের, কি সামাজিক, আমাদের যেখানে ইমাম মোয়াজ্জেম আছেন, এনারা তো আমাদের সমাজের ধর্মীয় অভিভাবক, সুতরাং এনাদের মাধ্যম দিয়ে আমরা সমাজের যে বার্তা দেওয়া যায়, এটা এই ধরনের প্রোগ্রাম সব জায়গায় হলে আমার মনে হয় যে এগুলো খুব সুন্দরভাবে আমাদের সমাজটাকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে।
আমরা অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে মানুষের কাছে বার্তা দিতে চাই যে আমরা যে উভয় ধর্মের লোক এখানে বসবাস করছি, তাতে আমাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ বেড়ে ওঠা উচিত। তাই আমরা যাতে সৌহার্দ্য আমাদের মধ্যে বেড়ে ওঠে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে ওঠে এবং আমাদের যে ভেদাভেদ আছে সেই ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একে অপরের সহাবস্থান করতে পারি, সেটাই বার্তা দিতে চাই।
ব্রাহ্মণ পুরোহিতগণ এবং ইমামদেরকে একত্রিত করে যে বস্ত্র বিতরণের অনুষ্ঠান করা হয়েছে ব্লক সভাপতির মাধ্যমে, তাতে মানুষের কাছে যে এই বার্তায় যাবে যে আমরা সবসময় একইভাবে একত্রিতভাবে বেলডাঙ্গা 2 ব্লকে মিলিতভাবে বসবাস করি, কোনো রকম হিংসা দাঙ্গা কোনো রকমে আমরা সম্মতি দিই না।
আজকে যে জায়গায় আমাদের বিশেষ করে গোটা ভারতবর্ষ দাঁড়িয়ে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা রেজিনগরবাসী হিসাবে আমরা মনে করলাম যে আমাদের এই বেলডাঙ্গা 2 ব্লকের আন্ডারে দুটো থানা রয়েছে, শক্তিপুর এবং রেজিনগর। দুই থানার যে সমস্ত মানুষ আমরা বসবাস করি, হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ, তিনাদের দুটো সংগঠন, ইমাম সংগঠন এবং আমাদের পুরোহিত সংগঠন। তো যিনারা আমাদের ধর্মীয় কালচারটা বিশেষ করে মানুষের মধ্যে বার্তাটা তিনারা দেন, তাই সেই ধর্মীয় মেরুকরণে যাতে আঘাত না হানতে পারে ভারতবর্ষের মাটিতে তথা পশ্চিমবাংলার মাটিতে, তাই সেই ধর্মীয় যিনারা মেরুকরণের দায়িত্বে রয়েছে, ধর্মীয় যারা মানুষকে বার্তাটা দেন, সেই ইমাম সংগঠনের যিনারা দায়িত্বে রয়েছেন, আজকে বেলডাঙ্গা 2 ব্লকে 250 জন ইমাম এবং মুয়াজ্জিন এসেছিলেন এবং বেলডাঙ্গা 2 ব্লকের 11টা গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে প্রায় 120 জন মতন পুরোহিতরা এসেছিলেন। তাই আমরা জানাতে চাইলাম যে ইমাম এবং পুরোহিত যিনারা আমাদের এই বেলডাঙ্গা 2 ব্লকের আন্ডারে সমস্ত ধর্মের মানুষের কাছে ধর্মীয় কালচার, ধর্মীয় মানুষের কাছে বার্তাটা তিনাদের মাধ্যমে আমরা প্রচার এবং বার্তাটা পৌঁছাতে চাইছি যে আমাদের সকলকে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হতে হবে সমাজে, এবং আমরা সেই মানুষ হিসাবে প্রতিষ্ঠিতর মধ্য দিয়ে আমাদের এই বাংলার মাটিতে যেটা বাংলার মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম আপন আপন উৎসব সবার, তাই আমাদের মুসলমান ভাইরা যিনারা ইমাম মুয়াজ্জিন এসেছেন, তিনারা আমাদের মুসলমান ধর্মটা সাড়ম্বরের সহিত যেমন উদযাপন করবে, ঠিক অনুরূপভাবে পুরোহিত ভাইরা তিনারা এসেছেন, তিনারা সনাতনী ধর্মটাও আনন্দ সাড়ম্বরের সহিত উদযাপন করবেন। আমাদের এই রেজিনগর এবং শক্তিপুর এলাকায় যাতে কোনো রকম ধর্মীয় ভাবাবেগ আঘাত করতে কেউ না পারে, আমরা উভয় সম্প্রদায়ের মানুষ একে অপরের আমরা পরিপূরক হয়ে আমরা এই এলাকার শান্তি শৃঙ্খলা সম্প্রীতির যে ঐক্য সেটা আমরা অটুট রাখার জন্যই আমাদের মূলত আজকের আমাদের এই কর্মসূচি।